আসসালামু আলাইকুম viewers, welcome to my blog. আমি আমার যত পোষা বানিয়েছি সবগুলোর ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং এদেরকে কিভাবে খাবার দিই, কিভাবে এদের কেজগুলোকে ক্লিন করি। এই যে দেখতেছেন আমার টার্কিটা, ফিমেল যে টার্কিটা, এটা হচ্ছে যে দীর্ঘদিন ডিমে তা দিচ্ছে, কিন্তু এখন আজকে দেখতেছি এটা বের হয়েছে, নিজে নিজে বের হয়ে ঘুরতেছে। আর হচ্ছে যে এই যে মাসকবি হাঁসটা, সবগুলো মোটামুটি আসি কাছে আসতে। ওই যে এখানে দেখতেছেন ফাউমি, এই যে আরেকটা ফাউমি, ফাউমি এখন এই দুইটাই আছে, দুইটাই ফিমেল। আর হচ্ছে যে এই যে রাজাটা এখানে আছে। খাবার হচ্ছে যে আমি এদেরকে হচ্ছে যে এই খাবারগুলোই দিই, এর আগে একটা ভিডিওতে অবশ্যই দেখানো হয়েছে। বিকেলবেলা খাবার, শুকনা খাবার হচ্ছে যে হিসেবে এই খাবারটা একটু দিই। আর হচ্ছে যাই সকালবেলা থেকে হচ্ছে যে ওইখানে যেটা দেখতেছেন ওদের ভিজা যে খাবারটা, ওই খাবারটা ওইখানে থাকে। এক বেলায় ওদেরকে আমি শুকনা খাবারটা দিই। সবগুলো খুবই আগ্রহ সহকারে খাইতেছে। এই খাবারগুলো এরা অনেক পছন্দ করে। অন্য অন্য খাবার, এটা খাবারটা অত বেশি দিই না পরিমাণে, মোটামুটি <clears throat> কমে দিই। এই মগটা এক মগ দিচ্ছি, যেহেতু এখন সংখ্যাগরিষ্ঠ কমে গেছে অনেক। এটা খুবই সুন্দর একটা মুরগি, এই যে হলুদ কালারের যেটা দেখতেছেন এটা ডিম দিচ্ছে। বেশিরভাগে যা আছে ওইগুলো সবগুলো হচ্ছে যে ফিমেল, দেশি মুরগি, ফার্মি মুরগি যা আছে সবগুলোই ফিমেল। মেল হচ্ছে যায় আমাদের পাশের বাড়ি থেকে একটা আসে মেল, ওইভাবে ক্রস ব্রিডটা হয় আর কি, ব্লিডিংটা হয়তো ওইভাবে হইতেছে। আগে ব্লিডিংটা খুবই ভালো ছিল, পার্সেন্টেজ খুব ভালো ছিল। তার কারণ হচ্ছে যে আমাদের অনেকগুলা মেল মরক থাকার কারণে। এখন সবগুলোই মুরগি, সবই ফিমেল এখন। এই খাবারটা এরা অনেক পছন্দ করে। এই খাবারটা দেওয়ার জন্য আমি প্লাস্টিকটা রাখি রাখি দিই এখানে। বিকেলবেলা শুধু এই খাবারটাই দিই। আর হচ্ছে যায় সকালবেলা থেকে হচ্ছে যায় যে যে ভিজা খাবারটা থাকে ওইটা দিয়ে রাখি।
আপনারা যারা দেশি মুরগি বা ফার্মি টার্কি এগুলো পুষবেন অবশ্যই আপনারা হচ্ছে যায় এগুলো। তার ভিতরে দেখতেছি একটা বেবি এখানে আসছে, এটা হয়তো কীভাবে বের হয়ে গেছে। এগুলো আসলে সাধারণত ছাদেই থাকে, ছাদ থেকে আসলে এগুলোকে আমি নিয়ে আসতেছি না। ওইখানে হচ্ছে যায় ছয়টা আছে, আর ছয়টার মধ্যে হচ্ছে যে একটা দেখতেছি নিচে আসছে। আর হচ্ছে যে এখানে যে সাদাটা দেখতেছেন হোয়াইট কালার, এটা হচ্ছে খুবই পছন্দের একটা মুরগি। এই মুরগিটা হচ্ছে যে আপনার সবচেয়ে বেশি পছন্দের মুরগি হচ্ছে যে এই হোয়াইট কালারের যে ফিমেলটা দেখতেছেন, এই ফিমেলটা এটা খুবই অসুস্থ ছিল। এটা বা মানে এটা টিকবে ওটা আমি টোটালি আশাই করি না। সর্বশেষ যখন ও হচ্ছে যায় সুস্থ হতে হইতেছে তখন হচ্ছে ওর ঘাটটা পুরো বাঁকা হয়ে গেছে। বাঁকা হওয়ার পর হচ্ছে যে ওকে বেঁধে রাখছি, বেঁধে রাখার পরে ওইখানে হচ্ছে যে আমি অলরেডি দেখতেছেন ডিম দেওয়ার জন্য ডাকাডাকি শুরু করে দিছে। খুব তাড়াতাড়ি ডিম দিবে, এখনও কিন্তু ডিম দেয় নাই। দেখতে সাইজে অনেক বড় কিন্তু এর চেয়ে ছোটো ছোটো যে মুরগাগুলো ওইগুলো ডিম দিচ্ছে। ওটা হচ্ছে যে আমার যে ফার্মিগুলো ছিল ওই ফার্মিগুলোর ক্রস ব্রিড আর কি। খুবই অসুস্থ ছিল এই হলুদ কালারের যেটা দেখতেছেন খাবার কাছে, এটা খুবই মানে এটা আমি আশাই করি না এটা টিকবে, কিন্তু এদেরকে হচ্ছে যে আমরা কিছু খাওয়া মেডিসিন সাথে হচ্ছে যায় অল্প অল্প কিছু খাবার দিয়ে আমার একটা কবুতরের কেজের মধ্যে এদেরকে আটকে রাখা হয়েছে। এরকম তিনটা তিনটার মধ্যে হচ্ছে যায় অলরেডি তিনটা ছেড়ে দিছি, আর হচ্ছে যায় একটা এখনও আছে কেজের মধ্যে, ওইটা সারি নেই। এটা প্লাস সাথে হচ্ছে যে এই যে দেখতেছেন হলুদ কালারের যেটা এটা, তারপরে হচ্ছে আর একটা হচ্ছে যে হোয়াইট কালারের যেটা এটা, এটা হচ্ছে যে প্রবলেমটা হয়েছে যখন ওদের একবারে পানি পায়খানা সাদা চুনা, একবার অন্য কোনো খাবার টোটালি খায় নাই, যত যে খাবারগুলো খাইতে এই খাবারগুলো হচ্ছে যায় অন্য ফার্মে হচ্ছে যায় একবার অরিজিনাল ফার্মে যেগুলোকে বলে এইগুলো হচ্ছে যে অরিজিনাল ফার্মি। অরিজিনাল ফার্মি সিনার উপরে হচ্ছে যায় সামনের সাইডটা হচ্ছে যে হোয়াইট কালার থাকবে এবং পিছনে হচ্ছে যায় হোয়াইট প্লাস ব্ল্যাক মিশ্রিত শেষ সাথে থাকবে। এর হচ্ছে যে অরিজিনাল ফার্মি বলে আর কি। এই যে আর একটা দেখতেছেন, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। মাথার উপরে দিয়ে ওর এমনভাবে জুটিটা মনে হয় যে মেল, কিন্তু এটা হচ্ছে যে ফিমেল। ফার্স্ট টাইম আমি যখন নিয়ে আসি তখন আমি ভাবছিলাম যে এটা মেল, মেল মুরগি। তখন আমি তখন যার থেকে নিছি তাকে ভাবছিলাম যে তাকে আবার ফেরত দিয়ে দিব, কিন্তু না দেখি যে এটা সাইজে অনেক ছোটো কিন্তু ডিম দিচ্ছে, কন্টিনিউ ডিম দেয়, ওর ডিম একবার টানা ডিম দিতেছে। এর আগে আমি কখন আসলে ফার্মির ফিমেলের ডিম পাই নাই, এই ফার্স্ট আমি ফার্মির ফিমেলদের ডিম দেখতেছি।
এই মুরগিটা অনেক অসুস্থ ছিল। তো এগুলোকে আসলে আমি মানুষের যে মেডিসিনগুলো, ওই মেডিসিনগুলো ইউজ করলাম। বেশিরভাগ হচ্ছে যে আপনার মেট্টিল ইউজ করলাম, তারপর যাই এসএমসির ওরস্যালাইন যেটা, ওই এসএমসির ওরস্যালাইনটা দিলাম। দেখি যে আস্তে আস্তে ওর ক্রমান্বয়ে সুস্থতা আসতেছে এবং ড্রফিংটাও আগের চেয়ে মানে একটু একটু করে শক্ত হইতেছে। তখন আমি ভাবলাম যে মনে হয় ওষুধে কাজ করতেছে। তো অবশেষে তো এদেরকে তিনটাকে অলরেডি রিলিজ করে দিলাম। তার ভিতরে হচ্ছে সবচেয়ে ফেভারিট হচ্ছে যে এই হোয়াইট কালারের যেটা, এটাই। এই যে ডিমে তা দেওয়ার পরে ও হচ্ছে যে উঠছে, উঠে হচ্ছে অপেক্ষা করে এখানে খাবার দেওয়ার জন্য। এখনই আমি ওকে কিছু খাবার দিব। ডিমগুলো এখানে আছে, সুন্দরভাবে ডিমগুলা তা দিচ্ছে। আমার কাছে মনে হইতেছে বেশিরভাগ ডিম ফুটবে। এবার কয়টা ডিম ফুটে দেখা যাক। আর আরেকটা ফিমেলের কথা বলছিলাম, এই যে এই ফিমেলটা এখানে এই কেজের মধ্যে ছিল হচ্ছে যে তিনটা, তার ভিতরে হচ্ছে যে দুইটা বের করে দিছে, আরেকটা অন্য একটা কেজের মধ্যে ছিল। টোটাল তিনটা রিলিজ করে দেওয়া হয়েছে, এটা সহকারে সাইডটা হবে। এটার এখন পর্যন্ত ঘাড় একটু বাঁকা রয়ে গেছে, এই জন্য হচ্ছে যে ওকে আটকে রাখছি। এটার মধ্যে হচ্ছে যে মেডিসিনটা দিছি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে থায়োবিন মিশ্রিত পানি, এটা হচ্ছে তো ইয়েলো কালার থাকে, এই পানিগুলো থাকে সারাদিন। ঘাড় বাঁকার জন্য এটা খুবই উপকারী একটা ওষুধ। আমি প্যাকেটটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে থায়োবিন, এটা হচ্ছে মুরগির ঘাড় বাঁকা, তারপরে হচ্ছে যায় এই যে যাবতীয় অনেক সমস্যা এখানে দেখাচ্ছে, প্যারালাইসিস, তারপরে পায়ের নখ বাঁকা বা ঘাড় বাঁকা, টোটালি যাবতীয় ট্রিটমেন্ট হচ্ছে যে এটা হচ্ছে প্রতি লিটারে আমি এক গ্রাম করে ওই ওষুধটা দিচ্ছি। তো আপনারা যারা কবুতর বা দেশি মুরগি আছে তারা হচ্ছে যে ঘাড় বাঁকা যদি সমস্যা থাকে হচ্ছে যে এটার জন্য হচ্ছে এই মেডিসিনটা ইউজ করতে পারেন। এই মেডিসিনটা আসলে খুবই উপকারী একটা মেডিসিন। আর হচ্ছে যদি কোনো মুরগি বা কোনো কবুতর অসুস্থ থাকে অবশ্যই তাকে দ্রুত করে হচ্ছে আলাদা একটা কেজের মধ্যে রাখবেন। ওই কেজের মধ্যে রাখে ওকে হচ্ছে খাবার, পানি, মেডিসিন সবগুলো ওইখানে দিবেন এবং ওইখানে তার ড্রফিংটা একটু চেক করবেন যে তার ড্রফিংটা কেমন। ড্রফিংটা যদি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ না হয় ততক্ষণ পর্যন্ত তাকে আটকে রাখবেন। এরপরে সুস্থ হওয়ার পরে ওর ড্রফিংটা দেখবেন যে শুকনো হবে, তখন ওকে ছেড়ে দিবেন। তো এই তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।